এখনও এই যে ধরনের পুরাতন ঘরবাড়ি আছে এবং প্রত্যেকটা বাড়ির সাইডে দেখবেন পার্কিং করা গাড়ি আছে, ঠিক আছে। নামাজ পড়তে গেছিলাম জুম্মার, সেখান থেকে আসলাম। এখন কথা হইলো, এরা কিভাবে এতটা আগাইলো? হ্যাঁ, আমার গাড়িটা পার্কিং করে রাখছি ওই পাশে, আমিও গাড়ি চালাই। এই যে আনেচা কানেচা সব জায়গায় দেখবেন যে গাড়ি। এখন আমার কথা হয়েছে গিয়া যে এই যে দেখেন জঙ্গলের ভিতরে, এখানে ওরা অরিজিনাল লোকজনও থাকে বা ভাড়ায়ও দেয়। এখন তারপরে ওই যে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এই দেশ থেকে পাঠাই, তাই না? এই মেন শহরের ভিতরে এরকম জঙ্গল পাবেন খুঁজা, এইরকম স্ল্যাব বসাইতেছি, আমার গাড়ি ওই পাশে। এখন কথা হইলো, দেশ উন্নয়নের ক্ষেত্রে মূল দরকার হলো সঠিক নেতৃত্ব। সৎ লোকের হাতে যদি নেতৃত্ব দেন, সেই দেশে এগিয়ে যাবে। আর আপনিও অসৎ, আপনার ক্ষমতায় বসাবেন অসৎ, আপনি পা চাটবেন, আপনার বংশধর আসবে তারাও পা চাটবে, তাহলে তো আর দেশ উন্নয়ন হবে না, ঠিক আছে? দেশ উন্নয়ন করতে গেলে সৎ লোকের নেতৃত্ব দরকার। এই যে দেখেন টিনের বাড়িঘর সব দেখছেন, টিনের চাল, টিনের বাড়িঘর, অথচ আমরা এই দেশে কামলা দেই। এরা অনেকে ভালো, যারা ভদ্র তারা মানুষরে মানুষ দিয়ে সম্মান করে, আবার অনেকে কিন্তু এই যে এই পাশে যে হেঁটে আসলাম, ওই দেখেন সব টিনের ঘর, জুম করলে বুঝতে পারবেন, ঠিক আছে? সবগুলোই যে টিনের, ওই যে নিচে টিনের চাল। অথচ এদের কাছ থেকে যখন আমাদের দেশের মানুষ তিরস্কার শুনে, আমার দেশের মানুষ সবকেই শুধু কামলা দিতে আসে, কেউ আরও তার অর্থ উপার্জন করে জমি কিনবে, ফ্ল্যাট কিনবে, এই চিন্তা ভাবনায় অনেকে আসে। অথচ আমরা তিরস্কারের শিকার হই। সারা বাংলাদেশে যেখানে প্রবাসীরা আছে সব জায়গায় তারা জানে যে তাদেরকে ছোট করে দেখা হয়। শুধু এই বাংলাদেশে কুকুরগুলা ক্ষমতায় বসে এই কুকুরদের কারণে, ঠিক আছে? তাই কুকুরের হাতে নেতৃত্ব দিবেন না, মানুষের হাতে দিবেন, শয়তানের হাতে না। এবছর সুযোগ আসছে, যার যার এলাকায় সৎ লোককে ক্ষমতায় বসান। বিএনপি জামাত যাই হোক, আমার কোনো দেখার বিষয় না। হয়তো ইসলামী দলগুলো আসলে দেশ ভালো চলবে, এটা গ্যারান্টি। এটা আমার মনের অভিপ্রকাশ বা আমি ইসলামী দলগুলোকে এখন সাপোর্ট করি, কারণ সৎ লোকের নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, ঠিক আছে? অসৎ লোক হলে পারবেন না। এক মমতাজ হাজার হাজার কোটি, 700 কোটি টাকা তার অ্যাকাউন্ট আর বাড়ির থেকে জব্দ করা হয়, চিন্তা করেন, ঠিক আছে? এইরকম আমরা যে সমস্ত কোম্পানিতে থেকে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশে পাঠাইতেছে দেশের মানুষ, এই ধরনের 100-200 কোম্পানি শুধু মমতাজের নাম বললাম, ওই পালতে পারে, এটাই বাস্তব কথা।
আমাদের কোম্পানি 1 কোটি টাকা সেভ হয়েছে দেখে সবাইরে সেদিন কত খুশি খাওয়াইলো সবাইরে কোম্পানির। এর আগে এক কোম্পানি 3 কোটি টাকা লস হয়েছে দেখে কত আফসোস বেড়ায়, সেখানে বাদ দিয়ে অন্য জায়গায় কাজ নিছে। চিন্তা করেন, যারা হক হালাল পথে চলে, এই দেশের ব্যবসায়ীরা হক পথে চলে, শ্রমিকরে মারে না। বাংলাদেশে বাটপারেরা ব্যাংক থেকে লুট করে নিয়ে দেশের বাইরে টাকা পাচার করে আর দেখায় আমার এই কটা গার্মেন্টস আছে, এই কটা ফ্যাক্টরি আছে, এই টাকা আমি গার্মেন্টস চালাইতে পারি না। আরে বদমাইশ, তুই চালাইতে পারবি কেমনে? তুই তো আর এক শয়তান, দেশের টাকা ঋণ করে বাইরে পাচার করিস। তো সব সেক্টরে খারাপ। আসেন আমরা তো এই কারণে সচেতন হই, সৎ লোককে ক্ষমতায় বসাই, দেশ আগানো কোনো ব্যাপার হবে না। এই যে মালয়েশিয়ার মতো এই যে টিনের ঘরে থাকলেও গাড়ি নিয়ে চলতে পারবেন, তেলের দাম সমস্ত কিছুর দাম কম থাকবে। তারা জনগণের সমস্ত ক্ষেত্রগুলোকে, জনগণের সমস্ত চাহিদাগুলোকে প্রায়োরিটি দিবে।